বাবা মায়ের ইচ্ছাকে বাস্তবায়িত করতে পৌঁছে গিয়েছিল সাফল্যের দোরগোড়ায়। মাত্র কয়েকদিন আগে একটি বেসরকারি ব্যাংকে চাকরি পাওয়ার খুশিতে বুক ভরে উঠেছিল গোটা পরিবারের। কিন্তু আজ সব শেষ। বন্ধুর বাড়ি থেকে মোটর বাইকে বাড়ির উদ্দেশ্যে নাম অরিত্র মণ্ডল, বয়স আনুমানিক তেইশ, বাড়ি হরিণঘাটার যায়। আজ সকাল সাড়ে সাতটা নাগাদ পুলিশের থেকে তাদের কাছে ফোন যায়, তাদের ছেলের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। খবর পেতেই তড়িঘড়ি ছুটে আসেন অরিত্রের পরিবার। এরপর প্রত্যেকের চোখে মুখে শোকের ছায়া দেখা যায়। পরিবারের দাবি, গতকাল পিসির বাড়িতে যাওয়ার নাম করে সে নদিয়ার কৃষ্ণনগরে তার বন্ধুর বাড়িতে চলে যায়। আজ ভোররাতে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর জাতীয় সড়কের উপর দিয়ে হরিণঘাটার বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিল। তবে অরিত্রকে যেভাবে পিষে দিয়ে চলে গেছে তাতেই প্রাথমিক অনুমান, লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় অরিত্রর। রবিবার মৃতদেহটি উদ্ধার করার পাশাপাশি ময়না তদন্তের জন্য পুলিশ মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। দেখুন সেখানকার দৃশ্য এবং কি বলছেন পরিবারের লোকেরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনাদের কি হয়?
আমাদের প্রতিবেশী, আমার ভাইপো সম্পর্কে হয়।
কি নাম?
আহ, ভাইপোর যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অরিত্র মণ্ডল।
হুম, আচ্ছা, মানে কিভাবে ঘটলো ঘটনা?
ঘটনাটা কালকে ও পিসির বাড়ি আহ, যাবে বলে রওনা দিয়েছিল।
বা পিসি বাড়ি কোথায়?
পিসির বাড়ি শিমুরালিতে, বলতে পারা।
হুম,
তারপর ওখান থেকে পিসির বাড়ি থেকে <clears throat> কে ফোন করে, ও তো চাকরি পেয়েছে রিসেন্টলি, দেড় মাস মতো হচ্ছে, এক্সিস ব্যাংকে।
কিসের চাকরি পেয়েছে? আচ্ছা,
তারপর ওর কোন কলিগ ফোন করেছিল, সেই কলিগের বাড়ি নাকি কৃষ্ণনগর।
হুম
তারপর মনে হয় বন্ধুর বাড়িতে এসেছিলো। আসার পর <clears throat> তারপর রাত্রে বাড়িতে ফোন করেছিল যে বাবা আজকে যাচ্ছি না, আগামীকাল, আজকে রাত্রে এখানে থাকবো, কালকে ফিরবো।
হুম,
সেই হিসাবে বাড়ির লোক আমরা সকলে ছিলাম। কিন্তু হঠাৎ করে সকাল সাড়ে সাতটার দিকে শান্তিপুর থানা থেকে ফোন করা হয় যে উম, এই নামে বা আপনাদের বাড়ির একটা ছেলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে গোবিন্দপুর বাইপাসে।
আচ্ছা
তারপর আমরা <clears throat> এখানে আহ, থানায় এসে যোগাযোগটা করি। করার পর শুনতে পারি যে সে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, কিসে ধাক্কা মারতে পারে মনে করছেন?
আহ, লরির সঙ্গে
ওর সাথে মানে পিষে দিয়ে চলে গেছে?
পিষে দিয়ে চলে গেছে।
নতুন চাকরি পেয়েছে?
নতুন চাকরি পেয়েছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবার এক ছেলে, এই যে মারা গেছে, তিনজনে।
তারা এসছেন?
আহ, বাবা এসছে।
বাড়ি কোথায় বললেন?
হরিণঘাটা হাজরাবেলিয়া গ্রামে।
আপনার নাম?
আমার নাম অসীম দাস।